এই দোয়াটা যারা পারেন তারা দেখে বুঝতে পারছেন, যারা পারেন না তারাও দেখে বুঝতে পারছেন। অনেকে পারেন কিন্তু আরবি উচ্চারণে ভুল হয়। ঘর থেকে বা যে কোনো স্থান থেকে বের হওয়ার দোয়া। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আরবি বলবো, আপনারা আবার মুখে মুখে বলবেন। বিসমিল্লাহি, বিসমিল্লাহি, তাওয়াক্কালতু, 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 আলাল্লাহ, আলাল্লাহ, আলাল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। লা হাওলা, লা হাওলা, ওয়ালা কুওয়াতা, ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরবি উচ্চারণ যেহেতু অনেকে পারেন না, সেজন্য আমি আবারও বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলেন। বিসমিল্লাহি, বিসমিল্লাহি, তাওয়াক্কালতু, তাওয়াক্কালতু, আলাল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু, তাওয়াক্কালতু, আলাল্লাহ। লা হাওলা, লা হাওলা, ওয়ালা কুওয়াতা, ওয়ালা কুওয়াতা, ইল্লা বিল্লাহ, ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি সর্বশেষ একসাথে বলবো, আপনারা আমার মুখে মুখে বলবেন। তার আগে আমি একটা বিশেষ ঘোষণা দিচ্ছি। যারা আরবি শিখতে চান অনলাইনে, অফলাইনে শিখতে চাইলে চট্টগ্রাম শহরে শিখতে হবে, আর অনলাইন সারা বাংলাদেশে শিখতে পারবেন। বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই শিখতে পারবেন। যারা যারা আরবি শিখতে চান তারা ফেসবুকে কমেন্ট করবেন বা মেসেজ দিবেন। আর যারা ইউটিউবে দেখবেন, ইউটিউবে কমেন্ট করে জানাবেন, আমরা কমেন্টে নাম্বার দিব, আপনারা ওখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি আপনারা চান, আমরা আস্তে আস্তে ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিব, যাতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, আমি আরবিটা বলতেছি একসাথে, আপনারা আমার মুখে মুখে বলবেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থটা আমি বলে দিচ্ছি। আল্লাহর নামে আমি বের হচ্ছি, আমি আল্লাহর উপর ভরসা করছি। আল্লাহ ছাড়া পাপ থেকে বাঁচা ও ভালো কাজের শক্তি লাভের কোনো সামর্থ্য ও ক্ষমতা নেই। আশা করি আপনারা অর্থটা বুঝতে পারছেন। আরবি যেহেতু অনেকে পারেন না, সেজন্য আমি আবারও বলে দিচ্ছি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।